এই নে খোড়া, আমার সব সম্পত্তি আমি তোর নামে লিখে দিলাম।
তোমার সব সম্পত্তি খোড়া দাদার নামে লিখে দিলে মানে আমি তো তোমার ছেলে বাবা।
না, তুই আমার ছেলে না। আমাকে বিয়ে করে তোর মায়ের এই খোড়া সন্তান হয়েছে বলে তোর মা আর একটা বিয়ে করে তোর জন্ম দিয়ে আমার কাছে ফেলে দিয়ে নিরুদ্দেশ হয়ে গেছে।
ঠিক আছে, আমাদের বাবা আলাদা হলেও আমরা দুজন তো এক মায়ের পেটের ভাই বাবা।
কে তোর বাবা? তোর বাবাকে খুঁজে সম্পত্তির ভাগ নিবি, যা।
আমাকে ছেড়ে যেও না পাখি, তুমি দেখবে একদিন এই সব সম্পত্তির মালিক হব আমি।
কি করে?
তুমি ওই খোড়াকে বিয়ে করো। আরে পাখি, আমার কথাটা তো শোনো।
বলো।
তুমি খোড়াকে বিয়ে করে ওই বুড়োকে আর খোড়াকে বিষ খাইয়ে মেরে দাও, তারপর এই সমস্ত সম্পত্তির মালিক হবে তুমি, আর তুমি মানেই আমি।
উফ, ভাল লাগে না।
বৌমা কোথায় গেল খোড়া? তুই তো আমার এই বিশাল সম্পত্তি সামলাতে পারবি না, তাই আমার সমস্ত সম্পত্তি আমি বৌমার নামে লিখে দিয়েছি। এই নে, বৌমা আসলে এই দলিলটা দিয়ে দিবি।
বাহ পাখি, তোমাকে তো বউ সেজে দারুণ দেখাচ্ছে।
কই বিষ এনেছো দাও, আমি আর বেশিক্ষণ খড়ার বউ হয়ে থাকতে পারছি না রনি।
এই নাও বিষ।
বাবা।
ও বৌমা, তোমার জন্য একটা উপহার আছে, ছেলের কাছে রেখে দিয়েছি, নিয়ে নিও।
এই নিন বাবা, দুধটা খেয়ে নিন। কি উপহার দেখি? সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে। বাবা, বাবা, বাবা,
বৌমা, তুমি আমার ঘোড়া ছেলেটাকে
বাবা।
দুধটা খেয়ে নাও খোড়া দাদা।
রনি, আমি তোমার মায়ের মতো দুটো বিয়ে করতে পারবো না।
হ্যালো।
হ্যালো মা, আমি একটা চায়না ছেলেকে বিয়ে করে পাঠিয়েছি, ওকে একটু যত্ন করো।
ছুনু মনু ছুনু মনু।
মা, তোর বাবা তো মাঠে গেছে, আর আমি তো এই চাউমিন জামাইয়ের ভাষা কিছু বুঝতে পারছি না রে মা।
তোমাকে কিচ্ছু বুঝতে হবে না মা, তুমি শুধু চুংমুং চুংমুং করো।
চাউমিন জামাইকে চুমু খেয়ে যত্ন করতে হয়?
ছে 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 চাং।
চুমু, আর একটা চুমু দেবো?
ছাপা ছাপে ছাপা ছাং।
খিদে লেগেছে, খাবে? এসো রান্নাঘরে ঢুকে যাও।
ছাপা চাং। কই গো, মাঠ থেকে কাজ করে এসেছি, পান্তা দাও।
কি গো শুনছো, তোমার মেয়ে একটা চাউমিন ছেলেকে বিয়ে করে পাঠিয়ে দিয়েছে, বলেছে যত্ন করতে হবে।
আরে চাউমিন হয় না, ওটা চায় না ছেলে। কই নতুন জামাই কোথায়?
খিদেতে পেটে হাত বুলাচ্ছিল বলে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি।
আরে চায়না খিদে পেলে পেটে হাত বুলায় না, হাগা পেলে পেটে হাত বুলায়। শালার জামাই নিশ্চয়ই রান্নাঘরে হেগে দিয়েছে।
আরে থাক থাক থাক, নতুন জামাইয়ের গায়ে হাত তুলো না।
ছান ছান ছান। এই চায়না বাচ্চা রান্নাঘরে হেগে দিয়ে এখন খিদে লেগেছে না?
ও গো, চায়নাটা কি খায় তুমি জানো?
আরে আমি জানি, চায়নারা যেটা বার করে সেটাকেই আবার ঢোকায়। ছাটাং ছাটাং। দেখেছো বাবা, একটু বারান্দায় গিয়ে বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার বানিয়ে পাঠিয়ে দিচ্ছি। তুমি কড়াইতে তেলটা গরম দিয়ে দাও, আমি মালটাকে গোল গোল করে পাক দিয়ে দিচ্ছি।
কি হলো, দাও, তেল তো গরম হয়ে গেল।
আরে হয়ে গেছে, দাঁড়া, এতটা মাল পাক দিতে তো একটা সময় লাগে নাকি?
ইস, জামাইকে তুমি গু ভাজা খাওয়াবে?
আরে তুমি জানো এটা গু ভাজা, আমি জানি এটা গু ভাজা, জামাই কি জানে এটা কি ভাজা? আরে দাও দাও, জামাইকে খেতে দাও। কেমন লেগেছে বাবা?